এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যখন বান্দা বান্দিরা আমার রহমতের আমার রহমত পেয়ে, আমার নিয়ামত পেয়ে আমি মহান রব্বুল আলামিন আমার শুকর আদায় করে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, তার নিয়ামতকে আমি আমি জিয়াদা করিয়ে দিই, বাড়িয়ে দিই। লাইন শাকারতুম লাযীদান্না, জিয়াদা থেকে আসছে, লাযীদান্না মানে বৃদ্ধি করে দেওয়া। মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করলে, শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা কমিয়ে দেন না, মহান রব্বুল আলামিন বাড়িয়ে দেন। আর আমি আপনি যদি আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় না করি, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে অকৃতজ্ঞ হিসাবে বিবেচিত করবেন। আর মহান রব্বুল আলামিনের শাস্তি ভয়ঙ্কর কঠিন শাস্তি। তার মানে আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া করা, এটাও একটা আল্লাহ তাআলার ইবাদত। সুবহানাল্লাহ। لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وسلم. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد صلى الله وعلى محمد صلى الله عليه وسلم صلى الله وعلى محمد। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন পবিত্রতম সফর মাসের একুশ তারিখ জুমার দিন, শুক্রবারের দিন গুটি কয়েকজন মুমিন মুসলমান বান্দাদেরকে তারই ঘর মসজিদে এসে বসবার, কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করার, পবিত্র Quran থেকে তেলাওয়াত করার এবং শোনার তৌফিক দান করলেন। আসুন সে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে শত কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল মুরসালিন, হুদাল লিল মুত্তাকিন, নবী কুলের শিরোমণি, আমার আপনার শাফাআতের কান্ডারি, দু জাহানের বাদশা, সরকারে দু আলম, শাহী শাহী মদিনা, কুলহে মদিনা, দুলহে মদিনা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে জুমার আলোচ্য বিষয় খতিব সাহেব নিয়ে আসছেন মহান রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কত কত নিয়ামতের ভিতর আমাদেরকে রেখেছেন, কত কত নিয়ামতের ভিতরে আমরা ডুবে আছি, মনের অজান্তে অনেক নিয়ামত আমরা ভোগ করছি, কিন্তু আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করছি না। কৃতজ্ঞতা প্রকাশ করার কি কি মাধ্যম, পাশাপাশি কৃতজ্ঞতা বা শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা কি পুরস্কার আমাকে আপনাকে দিবেন। মহান রব্বুল আলামিন পবিত্র Quran এর সূরা তাকাসুরের আয়াত আল্লাহ তাআলা নাযিল করে জানিয়ে দিচ্ছেন। লাস্টের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমার আপনার সকলের বিশ্বাস, আমার আপনার ইহকাল জিন্দেগি শেষ হওয়ার পর আমাকে আপনাকে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়াতে হবে, হিসাব নিকাশ দিতে হবে। কতটুকু আমি আপনি ভালো কাজ করেছি, কতটুকু খারাপ কাজ করেছি, মিজান দাঁড়ি পাল্লায় মাপা হবে। আমার আপনার আমল নামা যদি ভারী হয়ে যায়, আমাকে আপনাকে আল্লাহ তাআলা আমার আপনার ডান হাতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। আর আমার আপনার যদি আমল নামা হালকা হয়ে যায়, দোজখের ফয়সালা আল্লাহ তাআলা করে দিবেন। এই জন্য মহান রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমাদেরকে তার সামনে প্রশ্নের সম্মুখীন করবেন। এই আয়াতের ভিতর আল্লাহ তাআলা জানাচ্ছেন, কাল কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন আমাদের সকলের কাছে মেয়ে ছেলে মেয়ে ছেলে উভয়ের কাছে যারা প্রাপ্তবয়স্ক, যাদের ঈমান আছে, মহান রব্বুল আলামিন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আমার আপনার আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছিল, আমার আপনার জন্য কত কত নিয়ামত, কত কত অগণিত জিনিস আমার আপনার জন্য আল্লাহ তাআলা বিনা টাকায়, বিনা পয়সায়, বিনা দোয়াতে আল্লাহ তাআলা দিয়েছিলেন। এই নিয়ামতগুলো আমি আপনি কোন রাস্তায় কোন পথে ব্যয় করলাম, এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। এই জন্য মহান রব্বুল আলামিন সূরা ইব্রাহিম তেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার ভিতর আল্লাহ তাআলা জানাচ্ছেন, এই নিয়ামতের শুকরিয়া যদি তোমরা আদায় না করো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামত আমি আল্লাহ তাআলা ছিনিয়ে নিব। আর যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি মহান রব্বুল আলামিন তোমাদের যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামত আরো বহু বহু শত শত গুণ আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিব। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। যখন বান্দা বান্দিরা আমার রহমতের আমার রহমত পেয়ে, আমার নিয়ামত পেয়ে আমি মহান রব্বুল আলামিন আমার শুকর আদায় করে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, তার নিয়ামতকে আমি আমি জিয়াদা করিয়ে দিই, বাড়িয়ে দিই। লাইন শাকারতুম লাযীদান্না, জিয়াদা থেকে আসছে, লাযীদান্না মানে বৃদ্ধি করে দেওয়া। মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করলে, শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা কমিয়ে দেন না, মহান রব্বুল আলামিন বাড়িয়ে দেন। আর আমি আপনি যদি আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় না করি, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ, তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে অকৃতজ্ঞ হিসাবে বিবেচিত করবেন। আর মহান রব্বুল আলামিনের শাস্তি ভয়ঙ্কর কঠিন শাস্তি। তার মানে আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া করা, এটাও একটা আল্লাহ তাআলার ইবাদত। সুবহান, এই যে সুবহানাল্লাহ বললাম, এটাও আল্লাহ তাআলার শুকরিয়া করা। দেখেন মহান রব্বুল আলামিন আমাদের যে জীবন দান করেছেন, এই জীবনটা কত বড় নিয়ামত। আল্লাহ তাআলা যদি আমাদের জীবন না দান করতেন, মায়ের গর্ভের থেকে আমরা মৃত্যুবরণ করতাম। দুনিয়াতে মৃত অবস্থায় যদি আসতাম, তাহলে আমরা এই সুন্দর পৃথিবী, সুন্দর দুনিয়া আমরা উপভোগ করতে পারতাম না, নাজ নিয়ামত উপভোগ করতে পারতাম না। মহান রব্বুল আলামিন প্রথম নিয়ামত আমাকে আপনাকে আল্লাহ তাআলা যে সুন্দর জীবন দিয়েছেন, আমি আপনি সেই জীবন উপভোগ করছি, সেই জীবন আমরা যাপন করছি, সেই জীবনকে আমরা হেলায় খেলায় কাটিয়ে দিচ্ছি, সেই জীবনকে আমরা কত সুন্দরভাবে পরিচালনা করছি, চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে বিভিন্ন জায়গায় আয় উন্নতি করছি এই জীবন দেওয়ার কারণে। আল্লাহ তাআলা যদি জীবন দান না করতেন, আমাকে আপনাকে আমার আপনার কোনো সাধ্য সাধন হতো না, ক্ষমতা হতো না এই দুনিয়াতে সুন্দরভাবে বিচরণ করা, চলাফেরা করা, আত্মীয় স্বজনদের সাথে কথাবার্তা বলা, বন্ধুদের সাথে কথাবার্তা বলা। আমার আপনার শক্তি সামর্থ্য এই জীবন যদি আল্লাহ তাআলা না দিতেন তাহলে আমার আপনার কিন্তু সম্ভব হতো না। এই জীবনের যে নিয়ামত, আমি আপনি যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করি তাহলে মহান রব্বুল আলামিন বলছেন ওই নিয়ামতকে আমি আল্লাহ তাআলা ছিনিয়ে নেই। অর্থাৎ প্রথমত জীবন আমাদের অনেক বড় একটা নিয়ামত। পরবর্তীতে মহান রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে পশু পাখি বানান নাই, গাছপালা বানান নাই, কীট পতঙ্গ বানান নাই, অন্যান্য নবীদের উম্মত উম্মতি বানান নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, নবীদের নবী, রাসূলদের রাসূল, বিশ্ব সভার সভাপতি, শাফাআতের কান্ডারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করেছেন। সুবহানাল্লাহ। এটা আরো আরেকটি বড় নিয়ামত, আমরা না চাইতেই পেয়ে গেছি। আমরা অনেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না। আমাদের উচিত মহান রব্বুল আলামিনের উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। তারপরে হলো সুস্থতার যে নিয়ামত, শারীরিক মানসিক। শারীরিক যে সুস্থতা, দেখেন অনেকে অসুস্থ হাসপাতালের বেডে আছে, অনেকের দেখেন একটা হাত নাই, একটা পাও নাই, চোখ নাই, ঠিক মতো কথা বলতে পারে না, কথা বের হয় না, দেখা শক্তি নাই। এটাও কিন্তু আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। পরবর্তীতে মানসিক যে সুস্থতা, দেখেন যারা মানসিক রোগী হয় তারা কিন্তু বুঝতে পারে না কি করে সে বোঝেই না। যখন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে সে তার নিজের নিজের ব্যবহারের কথা শুনেই সে হাসে যে আমি এরকম করছি। ব্রেন যখন আউলিয়ে যায়, যখন সেন্সলেস সেন্স হারিয়ে যায়, ব্রেন যদি নষ্ট হয়ে যায়, একটু যদি পার্থক্য হয়ে যায়, তাহলে তার হিসাব থাকে না। নিজের বাবার সাথে কি ব্যবহার করবে, কি কি কথা বলবে, নিজের মায়ের সাথে কি কথা বলবে, গ্রামে পাড়া প্রতিবেশীর সাথে কিরূপ ব্যবহার করবে, তার এরকম সেন্স থাকে না। তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্থতার নিয়ামত দান করলেন। আমি আপনি অন্যের মতো আমাদের ব্রেন মস্তিষ্ক বিগড়ে যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্রেনকে মস্তিষ্ককে শার্প রেখেছেন, সুন্দর রেখেছেন, ভালো রেখেছেন, পাগল করেন নাই, মানসিক রোগী আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানান নাই। এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে রাত দিন চব্বিশ ঘন্টা শুকরিয়া আদায় করতে হবে। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার যে নিয়ামত আমাকে আপনাকে আল্লাহ তাআলা দান করলেন, সমস্ত প্রকার শরীরের সমস্ত প্রকার অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলা ঠিকঠাক জায়গায় দিলেন, সব কিছু চল, কোনো কিছু অচল কিন্তু নাই। আমার আপনার হাত দুটো সুন্দর, আমি আপনি কাজ করতে পারি, সুন্দরভাবে জীবন যাপন করতে পারি, আয় রুজি করতে পারি। আমার আপনার যেই দুখানা পাও, এই দুখানা পাও দিয়ে আমরা সুন্দরভাবে চলাচল করতে পারি, এইগুলো সবকিছু আল্লাহ তাআলার নিয়ামত। পরবর্তীতে মহান রব্বুল আলামিন আমাদেরকে আরো আরেকটি নিয়ামত দিয়েছেন, সেটি হলো পারিবারিক যে নিয়ামত। দেখুন, যারা সন্তান আছেন, আপনার যদি মহান রব্বুল আলামিন ফ্যামিলি বা পরিবার নামক একটা নিয়ামত যদি না দিত, আপনি আপনার বাবার কাছে আবদার করতে পারতেন না। আপনি একজনের সন্তান, আপনি একজনের আপনি একজনের বাবা হয়েছেন, এই জন্য আপনি সন্তান পেয়েছেন। সন্তান আপনার আমার জন্য বড় একটি নিয়ামত। আপনি যে বাবা পেয়েছেন, মা পেয়েছেন, আত্মীয় স্বজন পেয়েছেন, এই পরিবার ফ্যামিলি আমার আপনার জন্য একটা নিয়ামত। যদি ফ্যামিলি না থাকে, পরিবার না থাকে, তাহলে আপনি কোথায় বসবাস করবেন? অবশ্যই আপনাকে গাছতলায় থাকতে হবে, না হলে বিভিন্ন জায়গায় রাত্রি যাপন করতে হবে। যাদের ফ্যামিলি নাই, পরিবার নাই, তারাই কিন্তু বোঝে। দেখবেন বিভিন্ন রেল স্টেশনে, বিভিন্ন জায়গায়, শহর কেন্দ্রিক বিভিন্ন জায়গায় মানুষ রাস্তার পাশে, বিভিন্ন ঘর বাড়ির পাশে মানুষ পশু পাখির মতো আশ্রয় নেয়, তাদের ফ্যামিলি নাই, পরিবার নাই। আমাকে আল্লাহ তাআলা সেরকম বানান নাই, আপনাকে মহান রব্বুল আলামিন তেমন দুর্দশায় কিন্তু ফেলান নাই। আমা আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন একটা ফ্যামিলিতে জন্ম দিয়েছেন, একজন বাবা মায়ের ঔরসে আমি আপনি সেই ঘরে ঘরে জন্মগ্রহণ করেছি। ওইখান থেকে পিতা মাতা আমাদেরকে ভরণ পোষণ করেছে, আমাদেরকে লালন পালন করেছে, আমাদের পিছনে অর্থ করি টাকা পয়সা ব্যয় করেছেন, খরচ করেছেন, এখনো করছেন, করবেন। এটা মহান রব্বুল আলামিনের বড় একটি নিয়ামত। সুবহানাল্লাহ। এই নিয়ামতের শুকরিয়া এক একটা যদি আপনি ধরেন, তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারা সম্ভব না। আর আমি আপনি যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করি, মহান রব্বুল আলামিন আমাদের থেকে নিয়ামতকে ছিনিয়ে নেবেন। আর নিয়ামতের শুকরিয়া আদায় করলে মহান রব্বুল আলামিন নিয়ামতকে বহুগুণে বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মহান রব্বুল আলামিন আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশের জন্য তিনটা পন্থা, তিনটা মাধ্যম আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। প্রথমত, অন্তরে মহান রব্বুল আলামিন যে আমাদের যে সমস্ত নিয়ামতগুলো দিয়েছে, এইগুলো মনে মনে স্বীকার করা, মনে মনে অনুতপ্ত হওয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুন্দর জীবন দিয়েছেন, আমাকে মানুষ হিসাবে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উম্মত হিসাবে আমাকে আপনাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সুস্থতার নিয়ামত দান করেছেন, আমাকে আপনাকে আল্লাহ তাআলা পাগল বানান নাই, ব্রেন মস্তিষ্ক বিগড়ে দেন নাই। এই সমস্ত কথা মনে মনে চিন্তা করে অনুতপ্ত হয়ে নিজেকে ছোট হয়ে মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আমাকে আপনাকে প্রকাশ করতে হবে।
প্রথমত যেই আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা, আল্লাহর প্রশংসা করার যে মাধ্যম, সেটা হলো অন্তরে অন্তরে মনে মনে সমস্ত বিষয়ে অনুতপ্ত হওয়া। তো অবশ্যই আল্লাহ তাআলা আমাকে আপনাকে অনেক ভাগ্যের অধিকারী বানিয়েছেন, অনেক ভাগ্য আমাকে আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন এর সমস্ত নিয়ামতের অধিকার করে। পরবর্তীতে মহান রব্বুল আলামিনের শুকরিয়া বা কৃতজ্ঞতা আদায়ের মাধ্যম হলো মুখের দ্বারা। প্রথমত মহান রব্বুল আলামিনের যে সমস্ত নিয়ামত আমি আপনি উপভোগ করছি, মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে আমাকে আপনাকে মুখ দ্বারা। যেমন আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কথা শুনলে বলি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এইগুলো মহান রব্বুল আলামিনের নিয়ামতের প্রশংসা করা, নিয়ামত কৃতজ্ঞতা প্রকাশ করা হলো মুখে মুখে। পরবর্তীতে মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে অন্যের প্রতি সহৃদয়বান হয়ে, অন্যের প্রতি সহোদর হয়ে, সুন্দর আচার ব্যবহার দিয়ে মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ শুধু মুখে মুখে আমি আপনি যদি সবসময় বলি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, দেখেন মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে জীবন নামক যে নিয়ামতটা দিলেন, জীবন আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করলেন, এই তিরিশ বছর জীবন, চল্লিশ বছর, পঞ্চাশ ষাট বছর, বিশ বছর আমি আপনি বাঁচবো, এই জীবনটাকে আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায়, নবীর পন্থায় পরিচালনা করাই হলো কিন্তু আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করা। খুব ভালো মতো বুঝতে হবে, আমাদেরকে জীবন নিয়ামত আল্লাহ দিলেন, এই নিয়ামতের শুধু আমরা যদি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলি তাহলে আমাদের নিয়ামতের শুকরিয়া আদায় করা হবে। এই জীবনটা আল্লাহর রাস্তায়, আল্লাহর রাহে, আল্লাহর কথা অনুযায়ী, আল্লাহর কিতাব অনুযায়ী, কোরআন অনুযায়ী আমি আপনি যদি চালাইতে পারি তাহলেই মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা বা শুকরিয়া আদায় করা হবে। যদি তাই হয়, মহান রব্বুল আলামিন আমার আপনার নিয়ামতকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আমার আপনার যে সুস্থতার নিয়ামত দান করেছেন, মানসিক সুস্থতা, শারীরিক সুস্থতার নিয়ামত দান করেছেন, এই মানসিক সুস্থতাকে অবশ্যই মনে মনে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অমুকের মতো পাগল বানান নাই, মাথা বিগড়ে দেন নাই, আল্লাহ তাআলার অনুগ্রহে আমি ভালো আছি, আমার ব্রেন ভালো আছে। এই ব্রেনটাকে এই ব্রেনটাকে মহান রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ শিখা, বোঝা, মহান রব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করা, সময় ব্যয় করা। রব্বুল আলামিন আমাকে আপনাকে যে শারীরিক সুস্থতা দান করলেন, এটা আল্লাহর নিয়ামত। আগে বলছি, মহান রব্বুল আলামিন দুইটা হাত আমাকে আপনাকে দিল, এই দুই হাতকে আল্লাহর আল্লাহর রাস্তায়, আল্লাহর রাহে, আল্লাহর কালাম, আল্লাহর কথা মানার জন্য, শিখার জন্য, কোন অপকারকে, কোন বিপদগ্রস্ত ব্যক্তিকে উপকার করার জন্য, তার পাশে দাঁড়ানোর জন্য এই হাত দ্বারা হেল্প করলে আমাকে আপনাকে মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রশংসা পূরণ করা হবে, প্রশংসা আদায় করা হবে। অর্থাৎ যে সমস্ত নিয়ামত আল্লাহ দিলেন, এই নিয়ামতের, এই যে আমি আপনি মসজিদে আসছি, আজকে জুমার দিন আমি আপনি নামাজ পড়তে আসলাম, আপনি যখনই আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আপনি মসজিদে হেঁটে হেঁটে আসলেন, আপনি যখন বিভিন্ন কাজকর্মে লিপ্ত হয়ে যান, চাষবাস, কৃষি কাজ, ক্ষেত খামারে লিপ্ত হন, তখন আপনার যদি আল্লাহর সন্তুষ্টি যদি উদ্দেশ্য থাকে, আমার যদি আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য থাকে ইমামতি করা, তাহলে এই ইমামতি আল্লাহর সন্তুষ্টির জন্য করছি, এটাই হলো আল্লাহ তাআলার কৃতজ্ঞতা, আল্লাহ তাআলার প্রশংসা করার মাধ্যম। সুবহান। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুইটা পাও দিয়েছে, সেই পাও দ্বারা আপনি আমি খারাপ কাজের উদ্দেশ্যে যখন হেঁটে যাব, আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা হবে না। যখনই আমি আপনি মসজিদে আসবো, মাদ্রাসায় আসবো, Quran হাদিসের দর্সে বসবো, ইলম শিক্ষা করব, জ্ঞান শিক্ষা করব, Quran শিক্ষা করব, Quran শিক্ষা করার জন্য আমাদের পাও দ্বারা হেঁটে হেঁটে আমরা যাব, হাত দ্বারা পৃষ্ঠা উল্টাবো, আমাদের অর্থ করি টাকা পয়সা যখন আমি আপনি ওই পথে ব্যয় করবো, আল্লাহর রাহে খরচ করব, মসজিদ মাদ্রাসায় দিব, দান সৎকার করব, তাহলে মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করা হবে, আল্লাহর শুকরিয়া আদায় করা হবে। অর্থাৎ প্রথমত হলো মনে মনে অনুতপ্ত হওয়া, স্বীকার করা, কৃতজ্ঞতা প্রকাশ করা, পরবর্তীতে মুখের দ্বারা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, পরবর্তীতে কাজে কর্মে আমাকে আপনাকে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এই যে আমাদের অর্থ করি সম্পদ, টাকা পয়সা আল্লাহ তাআলা দিয়েছে, এই সম্পদ আমি আপনি যখন ভালো কাজে ব্যয় করব, যখন আল্লাহর রাহে আল্লাহর রাস্তায় দান সৎকার করব, তখন ওই ফসলের কৃতজ্ঞতা প্রকাশ করা, ওই ফসলের শুকরিয়া আদায় করা হবে। সুবহান। শুধু আলহামদুলিল্লাহ বল, সুবহানাল্লাহ বললেই কিন্তু হবে না। তিনটা মাধ্যম আল্লাহ তাআলা বলছে। যেমন আমাকে আপনাকে ঈমান আনতে হবে, মনে মনে বিশ্বাস করতে হবে আল্লাহ এক, আল্লাহর রাসূল রয়েছেন, তিনি শেষ নবী, আমরা তার উম্মত, কিয়ামতের দিন আমাকে আপনাকে উঠতে হবে, হিসাব নিকাশ হবে, আমার আপনার এই জীবন আসল জীবন নয়, পরকাল আসল ঠিকানা। এই যে বিশ্বাস, এগুলো করলেই ঈমান।
এগুলো মনে মনে বিশ্বাস করতে হবে, পাশাপাশি মুখে স্বীকার করতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। এইভাবে কালিমা শাহাদা, কালিমা তাইয়্যিবা, এগুলো মুখে মুখে আমাকে আপনাকে স্বীকার করতে হবে। পাশাপাশি কাজের দ্বারা, কর্মের দ্বারা, চলনের দ্বারা, বলনের দ্বারা, কথার দ্বারা, ওঠার দ্বারা, বসার দ্বারা, লেনদেনের দ্বারা, সাংসারিক জীবন সব জায়গাতে সেই কাজের প্রতিফলন যদি না ঘটে তাহলে আমি আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। তিনটা মিলিয়েই আমাকে আপনাকে ইমানদার হতে হবে। তেমনি ভাবে আমরা যদি আমাদের নিয়ামতকে বাড়াতে চাই, অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে তিনটা মাধ্যমে। অন্তরের দ্বারা মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, পাশাপাশি মুখের দ্বারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই সমস্ত বাক্য বলে বাক্য তেলাওয়াত করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। পাশাপাশি কাজের দ্বারা, কর্মের দ্বারা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। যেমনি ভাবে মহান রব্বুল আলামিন আমাদের সুন্দর শরীর দিয়েছেন, সাড়ে তিন হাত বডি দিয়েছেন, সুন্দর পাও দিয়েছেন, হাত দিয়েছেন, কপাল দিয়েছেন, নাক দিয়েছেন, আমাদের বোঝার জন্য ব্রেন দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন, সুস্থতার নিয়ামত দান করেছেন। আমি আপনি যখন মহান রব্বুল আলামিনের অর্ডার ফলো করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, রমজানের এক মাস রোজা রাখবো, হালালকে হালাল মানবো, হারামকে হারাম মানবো, যখন এইভাবে আমাদের জীবনকে পরিচালনা করব তখন মহান রব্বুল আলামিনের প্রশংসা কৃতজ্ঞতা প্রকাশ করা হবে। আর মহান রব্বুল আলামিন কৃতজ্ঞতা প্রকাশ করলে তিনটা পুরস্কার আল্লাহ তাআলা বলেছেন। যারা আমি মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করে তিনটা পুরস্কার তারা পাবে। প্রথমত তাদের নিয়ামত আমি ছিনিয়ে নিব না, সেই নিয়ামতকে আমি মহান রব্বুল আলামিন বাড়িয়ে দিব। এই জন্য আল্লাহ তাআলা জানাচ্ছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মহান রব্বুল আলামিন জানাচ্ছেন, যারা আমার প্রশংসা করে কৃতজ্ঞতা প্রকাশ করে, আমার নিয়ামত পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে কৃতজ্ঞতা আদায় করে, আমি মহান রব্বুল আলামিন তাদের নিয়ামতকে বহুত বহুত শত শত হাজার হাজার গুণে আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। পরবর্তীতে মহান রব্বুল আলামিনের নৈকট্য প্রাপ্ত বান্দা হওয়া সম্ভব নয়। দুনিয়াতেই দেখবেন আপনি যদি একজনের নাম কাম করেন, একজন ভালো, এরকম বিভিন্ন কথা যদি তার পাশে বলতে পারেন, তাহলে আপনার মতো ভালো আর কেউ নেই। আপনার অনেক উপঢৌকন, আপনার অনেক টাকা পয়সা হাদিয়া আপনার দেয়। মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ইহকাল পরকাল উভয় কালে আপনার আমার জন্য কামিয়াবি নিয়ে আসবেন। মহান রব্বুল আলামিনের সন্তুষ্ট প্রাপ্ত বান্দা হওয়া সম্ভব হবে। সুবহানাল্লাহ।
এই যে আমরা সুস্থতার সহিত এখানে বসে আছি, সুস্থতা অনেক বড় একটা নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সুস্থতাকে নিয়ামত মনে করো, নিয়ামত মনে করো অসুস্থতা আসার পূর্বে, আর ওই সময়টুকু আমি আল্লাহর রাহে আমার নবীর পথে নামাজ কালাম জিকির ফিকির তাসবিহ তাহলিল সেই কাজে সেই জন্য তোমরা অতিবাহিত করো। সুবহানাল্লাহ। আর আমরা অপেক্ষা করি কি কোন সময় অসুস্থ হই, অসুস্থ হইলে তারপর আল্লাহ তাআলার ইবাদত করব, তওবা করব, ফিরে আসবো। এখনো তো চাঙ্গা যুবক, তাগড়া জোয়ান আছে, অনেক দেরি বাকি। এরকম চিন্তা ভাবনা আমাকে আপনাকে করলে কিন্তু চলবে না। মহান রব্বুল আলামিন এই যে আজকে সফর মাসের তৃতীয় জুমা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ঐতিহাসিকবিদ বলেছেন যে এই সফর মাসের যে শেষ বুধবার আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শেষ বুধবারে তিনি সুস্থ হয়েছিলেন। সুবহানাল্লাহ। তিনি সুস্থতার নিয়ামত পেয়েছিলেন। ইহুদি একজন ইহুদি নবীজির যে খাদেম ছিল তার মাধ্যমে চুল চারা খেজুর গাছের যেই কাঁটা থাকে ওই কাঁটাযুক্ত কিছু জিনিস দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল চারা সহ বিভিন্ন আনুষঙ্গিক জিনিস নিয়ে একটা কূপের ভিতর কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করা হলো। নবীজির ভালো লাগে না, ঠিক মতো কথা বলতে পারেন না, মাথা ঘুরে যান, ঠিক মতো খাবার দাবার খাইতে পারেন না। একদিন ঘুমিয়ে আছেন, দুইজন ফেরেশতা এসে উপস্থিত হয়েছে। ফেরেশতা এসে উপস্থিত হয়ে বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি জাগ্রত করো, তুমি জিবরিল আমিন, তুমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসতে, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেগে তোলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু শুনছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগ্রত করা হলো। বললেন, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনাকে কালো জাদু করা হয়েছে। অমুক কূপের নিচে পানির নিচেই দেখবেন একটা জিনিসের ভিতর এক জায়গাতে এগারোটা গিরা মারা আছে, সুই দিয়ে পুতুলের উপরে ফোটানো আছে। ওইগুলা থেকে আপনি যখন ওইগুলা ফেলে দিবেন, কূপের ভিতর থেকে বের করবেন, ওই কালো জাদু থেকে, ওই খারাপ ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। আর মহান রব্বুল আলামিন সূরাতুল ফালাক এবং নাস আপনার উপর নাযিল করেছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, ওই কূপের পানি সেচে ফেললো, কূপের পানি সব সরিয়ে দেখলো যে একটা পুতুলের উপর ব্ল্যাক ম্যাজিক করা, কালো জাদু করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা আয়াত তেলাওয়াত করলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক। এইভাবে মিনাল জিন্নাতি ওয়ান নাস দুইটা সূরা তেলাওয়াত করলেন, এক একটা আয়াত করলেন, এক একটা গিরা করলেন, এক একটা সুচ উঠালেন। রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুস্থতার নিয়ামত দান করলেন। ঐতিহাসিকবিদ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফর মাসের শেষ বুধবার আখিরি চাহার অর্থাৎ সফর মাসের শেষ বুধবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সুস্থতা দান করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সুস্থ হলেন, তিনি উঠে বসলেন, সব বিবিদেরকে, সন্তান সন্ততিদের, সাহাবাদেরকে ডাক দিলেন, বললেন, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিব তাহলে তোমাদের তখন কেমন লাগবে? সকলে কাদা কাদা অবস্থা, ক্রন্দনরত অবস্থা। কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে গেলেন। মসজিদে নামাজ আদায় করতে গিয়ে নিজে জামাতের ইমামতি না করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন নামাজের ইমামতি করার জন্য। সুবহানাল্লাহ। সফর মাসের পরেই কিন্তু রবিউল আউয়াল, মুহররম, সফর, রবিউল আউয়াল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে দুনিয়ার থেকে বিদায় নেন। নেওয়ার পূর্বে তিনি এই সফর মাসে শেষ বুধবারে তিনি একটু সুস্থ হয়েছিলেন। অনেকের ভিতর মতবিরোধ আছে, কেউ বলছে রবিউল আউয়াল মাসে, আবার কেউ বলছে সফর মাসে। তো মুফাসসিরিন কিরাম বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ পড়াতে বললেন। এর ইঙ্গিত হলো নবীর পরে খিলাফতের দায়িত্ব, সারা পৃথিবী, সারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। আর নবীজি যে আর পৃথিবীতে বেশি দিন থাকবেন না, বললে যে আমাকেও দুনিয়ার থেকে চলে যাইতে হবে, আমাকেও যাইতে হবে। নবী বলে আমি যে দুনিয়ার থেকে যাব না, বিদায় নিব না, বিষয়টা এরকম না। সবাই বুঝতে পারলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্থতার খুশি শুনে, সুস্থতার সুস্থের কথা শুনে, সুস্থ হওয়ার কথা শুনে, সুস্থতা কত বড় একটা নিয়ামত, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য এক এক সাহাবা এক এক পন্থা অবলম্বন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্থতা হওয়ার কথা শুনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ হাজার দিনার আল্লাহর রাস্তায় তিনি ব্যয় করলেন, দান করলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত হাজার দিনার আল্লাহ তাআলার রাস্তায় দান করলেন। একজন সাহাবা একশত উট পর্যন্ত আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। দেখেন সুস্থতার কত বড় নিয়ামত। আজকে আমার আপনার ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদের উচিত শুধু আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার এইগুলো না বলে, এগুলো তো বলবোই, পাশাপাশি টাকা পয়সা অর্থ করি মসজিদে মাদ্রাসায় এতিম মিসকিনদেরকে দিয়ে আমরা অনেক অনাথ।